ব্যারাকপুরের বিদায়ী সাংসদ এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের এবারের বিজেপি প্রার্থী অর্জুন সিং আজ সকাল সকাল ভাটপাড়ার একসময় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডার বাড়িতে গেলেন। প্রিয়াঙ্গু পান্ডার বাবার কাছে আশীর্বাদ নিতে গেলেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রিয়াঙ্গু পান্ডা বলেন, অর্জুন সিংয়ের হাত ধরে তিনি রাজনীতিতে এসেছেন। রাজনীতিতে প্রতিদিন চমক থাকে, এবারও নিশ্চয়ই চমক থাকবে।
এটা দেখা যাচ্ছে মোবাইলটা আমার কাছে যেত, বডি মাইক
আবার কি 2024-এর কি আরেকবার দেখা যাবে?
বডি মাইক তো।
এলাকার বাসীর জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, দেশের জন্য, ধর্মের জন্য কাজ করার জন্য প্রত্যেক সময় এগিয়েছি। অর্জুন সিংজি আমাদের অভিভাবক স্বরূপ। এক সময় ওনার হাত ধরে রাজনীতিতে আমি এগিয়েছি। পরস্পর আমাদের মধ্যে রিলেশন থেকেছে, রিলেশন আছে। আজকে উনি বাবার আশীর্বাদ নেওয়ার জন্য এসেছেন, নিশ্চয়ই বাবা আশীর্বাদও দিয়েছেন সবার সামনে। তো আগামী দিন নিশ্চয়ই সবকিছু আপনারা দেখতে পারবেন। সময় সবকিছু বলে দেয়, সময়ের অপেক্ষা করুন।
আগামী দিনে কি নতুন কোনো চমক আছে?
চমক তো প্রত্যেক দিন রাজনীতিতে দেখা যায়, নিশ্চয়ই চমক দেখতে পারবেন।
মানে 19-এর মিছিলে আবার 24-এর মতো মিছিলে হাঁটছেন?
মিছিল তো হবে, মিছিলে হাঁটতেই হবে। সময়ের অপেক্ষা করুন, সবকিছু দেখতে পারবেন।
আপনার শহরতীর্থ আপনার ছোট ভাই প্রিয়াঙ্গু পান্ডে আজকে তার বাড়িতে আবার আসলেন।
প্রথমে তো আজকে দোল যাত্রা দিন আমাদের শহরে যাকে সবাই চিনে এরকম খুব কম লোক বেঁচে আছে, তার মধ্যে প্রিয়াঙ্কুর বাবা আমাদের সবারই শ্রদ্ধেয় ধনুকধারী পণ্ডিতজি, আমরা আশীর্বাদ নেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছি। দোলের দিন ওনার আশীর্বাদ পাওয়া নিজের লড়াইয়ের মধ্যে একটা সবসময় যে বর্ষিয়ান লোক থাকে, তারপরে একজন বিদ্বান মানুষ, প্রকাণ্ড বিদ্বান, এখানকার সমাজের একটা বড় প্রভাব আছে, ওনার আশীর্বাদ নেওয়ার জন্য এসেছে। প্রিয়াঙ্কু তো আমার ছোট ভাই আছে, সবসময় আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে, ভালো থাকে। রাজনীতিক কথা পরে হবে, আজকে পারিবারিক কথা জন্য এখানে উপস্থিত হয়েছে।
2019-এর মতো কি আবার প্রিয়াঙ্গু পান্ডেকে আপনার পাশে দেখা যাবে?
ও তো সবসময় দেখছিলেন না যে আমি যখন ছিলাম না তখনও ভগবান রামের কিভাবে পুজো করছিল, তো অত বড় পুজো তো কেউ আয়োজন করিনি, তো ও তো সবসময় আছে,
খুব শিগগিরই দেখা যাচ্ছে আর কি।
একসঙ্গে সবসময় ছিলাম, এখনো আছি। এই যুদ্ধতে সবসময় যারা লড়াই করে তার সঙ্গে এমন একটা ব্যক্তি দরকার পড়ে যাকে বুদ্ধিমান হিসাবে চিহ্নিত করে, চাণক্যের দরকার থাকে। তো খুব ইন্টেলিজেন্টলি পলিটিক্সটা করে, তার জন্য আমাদের সঙ্গে থাকবে, ছোট ভাই আছে।
এবার লড়াই কি তাহলে পাশে থাকছে?
ও সবসময় ছিল, হয়তো আপনি দেখতে পারছিলেন না, ছিল সবসময়।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.